বাইক চুরি কাণ্ডে বড়সড় সাফল্য পেল বাঁকুড়া জেলা পুলিশ। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে এই খবর জানিয়ে জেলা পুলিশের ডিএসপি ডিএনটি সুপ্রকাশ দাস বলেন, ইতিমধ্যেই বাইক চুরি চক্রের দুজনকে গ্রেপ্তার করার পাশাপাশি ছটি বাইক উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে তিনি আরও বলেন যে পুজোর পর থেকে বাঁকুড়া সদর থানা, ওন্দা থানা মিলিয়ে মোট চারটি বাইক চুরির অভিযোগ জমা পড়ে। ঘটনার তদন্তে নেমেই গত পঁচিশে ডিসেম্বর ওন্দার রতনপুর গ্রামে শ্রীকান্ত মিশ্রকে গ্রেপ্তারের পাশাপাশি দুটো বাইক উদ্ধার করা হয়। ঘটনার সূত্র ধরে আরও বাইক উদ্ধারের পাশাপাশি শুক্রবার আরও একজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় আরও অনেকেই জড়িত থাকার পাশাপাশি বাইক উদ্ধারের সম্ভাবনা আছে বলেই জানান তিনি। অন্য এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাঁকুড়া শহরের যোগেশপল্লী, শ্রীপল্লী, ময়রাবাঁধ, কবরডাঙ্গা এলাকার লক ভেঙেই বাইক নিয়ে চম্পট দিত। অভিযুক্তদের দুজনের নামেই আগে ধরনের কোনো অভিযোগ নেই। ঘটনার তদন্ত চলছে বলেই জানান তিনি।
আহ, গত বছর পুজোর আগে থেকেই, অর্থাৎ লাস্ট তিন চার মাস ধরেই বাঁকুড়া শহরের বিভিন্ন জায়গা থেকে আমরা বাইক চুরির খবর পাচ্ছিলাম, কমপ্লেন আসছিল আমাদের কাছে। তো সেই মোতাবেক ওন্দা থানায় এবং বাঁকুড়া থানায় টোটাল চারটে কেস লজ হয়। তো ইনভেস্টিগেশন করতে নেমে, তদন্তে নেমেই আমরা আহ, আমাদের ডিজিটাল এভিডেন্স, কিছু লোকাল সোর্স, সিসিটিভি ফুটেজ, এইসব থেকে আমরা আহ, রত আছেন বলে আমার মনে হচ্ছে এবং আহ, আরও কিছু বাইক আমরা রিকভার করতে পারি।
এরা মোড অফ অপারেশন কিভাবে করতে হয়?
এ রতনপুর থেকে ও চলে আসতো, আহ, তারপরে এখানে বাঁকুড়া শহরের বিভিন্ন জায়গায় যোগেশপল্লী থেকে চুরি হয়েছে, আহ, তারপর শ্রীপল্লীর থেকে চুরি হয়েছে, ময়রাবান থেকে চুরি হয়েছে, কবরডাঙ্গা থেকে চুরি হয়েছে। তো সে ওইসব জায়গাতে বাইকটা লকটা ভেঙে নিয়ে তারপরে ও বাইক নিয়ে বেরিয়ে যেত।
কতগুলো বাইক কতগুলো বাইক রিকভার হয়েছে?
মাস্টার কি ইউজ করতো?
এখন অবধি ছটা বাইক রিকভার হয়েছে।
কোথা থেকে অ্যারেস্ট?
বাঁকুড়া সদর থানা বা জেলা পুলিশের কাছে কতগুলো বাইক চুরি কমপ্লেন হয়েছে?
কমপ্লেন সাতটার মতো আমাদের কাছে কমপ্লেন এসছে।
কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট হয়েছে দুজন।
এর মধ্যে আন্তঃরাজ্য কোনো যোগ রয়েছে?
এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে ওন্দা থানার অন্তর্গত রতনপুরের ওখান থেকে।
মাস্টার কি কোনো ইউজ করতো ওরা অ্যাকচুয়ালি করতো?
এখনো আমরা সেরকম করে কিছু পাইনি। ইনভেস্টিগেশনে ফার্দার যদি কিছু পাওয়া যায় আমরা তখন বলবো আপনাদের।
এরকম ধরনের অভিযোগ এর আগে এদের বিরুদ্ধে আছে?
না, এদের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নেই। প্রথম আমরা এদেরকে পেলাম।
কোথায় নিয়ে যেত বাইকগুলো এরা?
এরা পুনিশোলের বিভিন্ন ভাঙড়িতে এই বাইকগুলোকে বিক্রি করে দিত।
তাদের কি আটক বা জিজ্ঞাসাবাদ হয়েছে যারা নিয়ে যেত তারা?
হ্যাঁ, তাদের মধ্যে যে ভাঙড়ি থেকে পাওয়া গেছে সেই ভাঙড়ির আহ, মালিককে আমরা অ্যারেস্ট করেছি।
এরা এমনি পেশায় কি?
এই দুজন
পেশা একজন তো ভাঙড়িতে ভাঙড়ির কাজ করে, আর বাকি যে বাইক চোর আছে ও কিছু করে না।
দুজনের নাম?
একজনের নাম শ্রীকান্ত মিশ্র, ভাঙড়ির লোকটার নাম কি আছে?
কালিমুদ্দিন।
কালিমুদ্দিন।
এই বাইকগুলো কি কোনো চুরি, ছিনতাই বা দুষ্কৃত কর্ম কাজের সঙ্গে কি ব্যবহার করে করে
না, এখন অবধি ওরকম আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
এই
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ number nine one five three three seven seven nine five অথবা WhatsApp number nine four seven five one four six eight three six এই নাম্বারে।